বহু বছর পর হঠাৎ ফেরাউনের মমি থেকে ভেসে আসে এক অদ্ভুত আওয়াজ। বিজ্ঞান পরীক্ষা করে কি পেলেন? কেন প্রতি বছর ফেরাউনের ওপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়? কেনই বা আজও ফেরাউনের হাতের নখ বা চুল বাড়তে থাকে? জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফেরাউন এক নাম যা ইতিহাসের পাতায় অত্যাচার, নিপীড়ন, স্বৈরাচার আর ঈশ্বরোত্তরের দাবি, এই সব কিছুরই প্রতীক হয়ে আছে এই নামটি। পবিত্র কোরআনে সাতাশটি সূরায় মোট চুয়াত্তর বার ফেরাউনের কথা উল্লেখিত হয়েছে, যা তার কর্মকাণ্ডের ভয়াবহতারই প্রমাণ। কিন্তু তার পরিণতি আরও বেশি ভয়াবহ, আরও বেশি শিক্ষণীয়। শুধু ধ্বংসই নয়, আল্লাহ তাআলা তাকে এক চিরন্তন নিদর্শনে পরিণত করেছেন, যা আজও মানবজাতির জন্য এক সতর্কবাণী হিসেবে কাজ করে। ফেরাউনের দেহ যে অক্ষত অবস্থায় আজও সংরক্ষিত আছে, তা এক বিস্ময়কর বাস্তবতা। এই সংরক্ষিত দেহটিই হল আল্লাহর কুদরতের এক জ্বলন্ত প্রমাণ, যা ফেরাউনের দম্ভ ও অহংকারকে চিরতরে ধূলিসাৎ করে দিয়েছে। ফেরাউনের অত্যাচারের শিকার ছিল বনি ইসরায়েল। তাদের ওপর চালানো হতো অকথ্য নির্যাতন। নিজেকে ঈশ্বর বলে দাবি করা এই অত্যাচারী কোনো প্রকার বিরোধিতা সহ্য করত না। যখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর বাণী নিয়ে তার কাছে উপস্থিত হলেন, তখন ফেরাউন তাকে প্রত্যাখ্যান করে আরও বেশি নির্যাতন চালাতে শুরু করল। মুসা আলাইহিসসালামের একের পর এক অলৌকিক কার্যকলাপ দেখেও ফেরাউনের অহংকার কমল না, বরং সে নিজের জাদুকরদের নিয়ে মুসা আলাইহিসসালামের সাথে প্রতিযোগিতার আয়োজন করল। কিন্তু আল্লাহর ইচ্ছায় জাদুকররা পরাজিত হল এবং তারা সত্যিকার সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করল। এই ঘটনায় ফেরাউন ক্ষুব্ধ হয়ে উঠল। সে তাদেরকে শূলে চড়ানোর হুমকি দিল। এই জুলুম থেকে রক্ষা পেতে মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে রাতের অন্ধকারে বনি ইসরায়েলদের নিয়ে মিশর ত্যাগ করলেন। ফেরাউনও তাদের পিছু ধাওয়া করল তার বিশাল বাহিনী নিয়ে। অবশেষে তারা সাগরের তীরে এসে পৌঁছে গেল। সামনে বিশাল সাগর, পেছনে ফেরাউনের সৈন্যবাহিনী। বনি ইসরায়েল আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু মুসা আলাইহিসসালাম আল্লাহর ওপর ভরসা রাখলেন। আল্লাহর হুকুমে তিনি তার লাঠি দিয়ে সাগরের জলে আঘাত করলেন, আর অলৌকিকভাবে সাগর দুই ভাগ হয়ে গেল এবং মাঝখানে শুকনো পথ তৈরি হল। মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীরা সেই পথ ধরে সাগর পার হয়ে গেলেন। ফেরাউন ও তার বাহিনীও সেই পথ ধরে সাগরের মাঝপথে প্রবেশ করল, কিন্তু আল্লাহর কুদরতে সাগরের পানি আবারও মিলে গেল এবং ফেরাউন সহ তার সমস্ত বাহিনী পানিতে ডুবে মারা গেল। ডুবে যাওয়ার সময় ফেরাউন ঈমান আনার কথা বললেও আল্লাহ তাআলা তার ঈমান গ্রহণ করলেন না, বরং তার দেহকে সংরক্ষিত করে রাখলেন, যাতে পরবর্তী প্রজন্মের জন্য একটা নিদর্শন হয়ে থাকে। ফেরাউনের মৃতদেহ সম্পর্কে কোরআনে বলা হয়েছে, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য একটা নিদর্শন হও। নিশ্চয়ই অনেক মানুষ আমার নিদর্শন সম্পর্কে অজ্ঞ। সূরা ইউনুস আয়াত বিরানব্বই। এই আয়াত থেকে স্পষ্ট যে ফেরাউনের দেহ সংরক্ষিত হওয়া আল্লাহ তাআলার এক বিশেষ ইচ্ছা। এই সংরক্ষিত দেহটি আমাদের জন্য এক স্মরণিকা যে দুনিয়ার কোনো ক্ষমতাই চিরস্থায়ী নয়। যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে এবং নিজেকে ঈশ্বর বলে দাবি করে, তার পরিণতি অবশ্যই ধ্বংস। ফেরাউনের দেহ আজও এক সতর্কবাণী হিসেবে বিদ্যমান রয়েছে সকল অত্যাচারী, স্বৈরাচারী এবং অহংকারীদের জন্য। ইন্টারনেটে ফেরাউনের মমি নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে আছে। কেউ বলে তার মমি থেকে অদ্ভুত শব্দ শোনা যায়, আবার কেউ বলে প্রতি বছর তার মমির ওপর ইঁদুর ছাড়া হয়, আবার কেউ বলে তার নখ ও চুল বৃদ্ধি পেতে থাকে। এসবের কোনোটি কোনো বিজ্ঞানসম্মত বা ঐতিহাসিক ভিত্তি নেই। এগুলো আসলে লোকমুখে প্রচলিত কিছু কাল্পনিক গল্প ছাড়া আর কিছুই নয়। আজ যখন আমরা ফেরাউনের মমি দেখি, তখন আমাদের মনে করা উচিত যে কোনো রাজ বা ক্ষমতাই চিরস্থায়ী নয়। আল্লাহর হুকুমের ঊর্ধ্বে কেউই নয়। ফেরাউনের মমি আমাদের এই শিক্ষা দেয় যে নির্যাতন ও অত্যাচারের পথ পরিণামে ধ্বংসের দিকেই নিয়ে যায়। সত্য ও ন্যায়ের পথেই শান্তি ও কল্যাণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন। আমিন।